আমি বিয়ে করতে চাই।
বাবা হিরু, বাবা আলো, কোন পাপের শাস্তি তুই দিচ্ছিস বাবা? একই দুনিয়ার যন্ত্রণার ভিতরে আছি বাবা। তুই রিসেন্ট যে গান ছেড়েছিস বাবা, রাশিয়ার মিসাইলের থেকেও শক্তিশালী বাবা। রাশিয়া ইউক্রেনের যুদ্ধে যদি মিসাইল না মেরে তোর এই গানের বোমা মারত বাবা, আমি নিশ্চিত নিশ্চিত ইউক্রেনের মানুষজন মাটি খুঁড়িয়ে পাতালে চলে যেত বাবা। তোর পায়ে পড়ি বাবা, তুই আর এসব গান ছাড়িস না বাবা। তুই যে গান ছেড়েছিস বাবা, প্রত্যেকটা সিঙ্গেল ছেলেদের আবেগ বাবা। তুই আর এই আবেগ নিয়ে খেলা করিস না বাবা। হাটে বাজারে হকাররা যেমন মারে বাবারে করে চিৎকার করে মলম বিক্রি করে বাবা, তোর এই গান শুনতে ঠিক এমনই লাগে বাবা। কিন্তু কিছুই বলতে পারি না বাবা, আমাদের এই বুকে লাগে বাবা। তুই আর এইসব গান ছাড়িস না বাবা। আমার যদি সামর্থ্য থাকতো বাবা, আমি নিশ্চিত তোর ওই আয়না ঘরে রেখে আসতাম বাবা। তোর পায়ে পড়ি বাবা, তুই আমাদের মাফ কর বাবা, আর এইসব গান ছাড়িস না বাবা। তুই আবার আমাদের মাফ কর বাবা, আর ছাড়িস না বাবা।